সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। এই মুহূর্তে আমি উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় বেলকুচি থানায় সোহাগপুর লুঙ্গির গিরের হাটে। লুঙ্গির গিরের হাটে ঢোকার পূর্বে যেই অবস্থানে মোটরসাইকেল দেখতেছেন এবং বিভিন্ন রকমের মাল সামগ্রী নিয়ে তারা বসে আছে এবং হাটের প্রবেশের পূর্বে যে পরিবেশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে পাইকারি বিক্রি হয় সব, আর পাইকারির সমাহার। এখানে অনেক ধরনের কোয়ালিটির পাঞ্জাবি কাপড় এবং টরে কাপড় বাইরে বিক্রি হয় পাইকারি। পাশাপাশি আরও অনেক কিছু বিক্রি হয়, মশুরির অভাব নেই। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এটা কি আপনারই?
আমার।
এটা কত সানার? কত সানার এটা?
ওটা 100 সোনা।
100 সানা। এটা মাসলেস করা যাবে না তো?
কত যাবে?
মাসলেস মেশিনে ঢুকবো এটা?
হ্যাঁ, ঢুকবে।
এটা কি 5.5 হাত?
5.5।
কালার কয়টা?
কালার 5টা।
কালার 5টা। আপনার নিজের তাঁতের?
নিজের তাঁতে।
ও, 5টা কালার না? কত পিস আছে আপনার এখানে?
এখানে আছে হলো 20, 10, 30 আছে, 30 থান।
30 থান, 120 পিস আছে।
120 পিস।
মানে আপনার 10 থান নিলে দেওয়া যাবে, এই তো?
20 থান, 20 থান।
10 থান দেওয়া যাবে না?
বিছানার পেটি আছে।
ও তাই না? আসলে হাটে প্রবেশ করার মধ্যে এই ভাইটাকে আমি দেখে ফেললাম। তো এই ভাইয়ের থেকে আমরা এগুলো কালেকশন করেছিলাম। তো এগুলো অনেকে আমাকে একটু কমপ্লেন করেছিলেন যে পানাটা একটু ইয়ে ছিল। আসলে উনি বলতেছিল যে পানাটা হচ্ছে মেলে যারা কাজ করছে সে প্রসেস মেলে একটু ভুল ছিল, তাই না? টানাটা একটু বেশি ছিল নাকি, তার জন্য চেপে গেছে। কি ভাই, কথাটা ঠিক না?
ঠিক আছে।
আচ্ছা, তো এগুলো কি আগের রেডি আছে না একটু কমছে?
950 টাকা এটা বাড়ছে, দাম বাড়ছে।
আর যারা আপনার মনে করেন এই মালগুলো সংগ্রহ করতে চান, বিশেষ করে আপনারা এই হাটটাতে চলে আসলে অত্যন্ত ভালো হয়, কারণ এখন আস্তে আস্তে কিন্তু লুঙ্গি অনেক কোয়ালিটি আসতেছে। পাশাপাশি কি এটা কি আপনার? এটাও আপনার? এটা আবার কেরম ডিজাইন? আপনি তো ডিজাইনের রাজা। এটা 6 পিস আসছে না?
6 পিস আছে এখানে।
এটা একটা আপডেট ডিজাইন, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কালার কয়টা? 7টা কালার। আচ্ছা ঠিক আছে, আমি এক কাজ করি, একটু রাউন্ড দিয়ে আসি দেখি। অনেক কোয়ালিটি লুঙ্গি, অনেক সুন্দর সুন্দর লুঙ্গি সকালে পেয়ে যাবেন।
দেখেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, মাল নেই কিন্তু
দেন কাপড় দেন, নিবেন না, জানছেন কাপড় দেন, চিকন কাপড় একবার, চিকন কাপড় একবার
না, কাপড় তো ভালো, কাপড় ভালো, কিন্তু দাম তো সেরকম ভালো, তাই না?
কাপড় দেখেন আর একবার চিকন
দাম কিরকম দিতেছেন?
দেখেন
আপনি কাছে কমাই রাখবো
না, আমার থেকে কত কম রাখবেন, মানে কিরকম দাম এটা বলেন তো? মাসলেস করলে করা যাবে?
না, মাছ লাইস করবে।
একবার মাছ করে
কত দাম পড়বে কিরকম মুরব্বী?
যদি নেন তে 1600 টাকা দাম দিন।
1600 টাকা। তো এটা তো 1600 টাকা, যখন মানে একটু দাম বাড়ে তখনও তো নেই 1600 টাকা, এখন একটু ঢাল না?
না না, এর কাপড়ের কোয়ালিটি আছে না, কাপড়ের কোয়ালিটি
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আছে, রাইট।
কোয়ালিটি আছে।
এটা তো মাসলেস করা যাবে না, করা যাবে?
করা যাবে জি না, সাইজে গ্যারান্টি
করা যাবে। এটা আপনার
না, এটা আমার না, লোক নাই,
লোক নাই না? এটা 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 আপনার না?
সবই। হ্যাঁ, এটাই আমার।
এগুলো 6 হাত, মানে 5.5 হাত, 53 বানা না 54 52 বানা?
না, 5.5 হাত, 53.5 বানা।
53.5 বানা আছে। সকাল ভোরে হাটের পরিবেশটা খুবই সুন্দর, অনেক বেশি আপনার ব্যবসায়ীরা চলে আসছে, কিন্তু বাইরের থেকে যারা কিনার তারা কতটা আসছে আসলে ঘুরে ফিরে দেখা যাবে। পরিবেশ আর পরিস্থিতিটা আসলে ব্যবসায়ীদের অনুকূলের বাইরে চলে আসছে। তাঁতিরা আসলে কতটা ভালো অবস্থায় আছে এই হাটের পরিবেশ দেখে তা বোঝা যাচ্ছে। আসলে মূল বিষয় হাট এবং লুঙ্গি গ্রে, এখান থেকে সারা বাংলাদেশে এই লুঙ্গি গ্রেগুলো চলে যায় এবং এখান থেকে বড় বড় কোম্পানিগুলো লুঙ্গিগুলো কিনে। তো আপনারা নিজেরাই চলে আসবেন এই হাটে লুঙ্গি কেনার জন্য। আর যদি আপনারা হায়দার ব্লক থেকে কিনতে চান, হায়দার ব্লকে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।